চারুকলায় শেখ হাসিনার যে মূর্তিটা বানানো হয়েছিল এবার আনন্দ শোভাযাত্রায়, সেই মূর্তিটা রাতে কে বা কারা পুড়িয়ে দিয়েছে। ব্যাপারটা হলো যে চারুকলা, উদীচী এবং ছায়ানটের মতো যে প্রতিষ্ঠানগুলো আছে এবং চারুকলা থেকে বিগত দিনে আসলে বাংলাদেশের সংস্কৃতিকে ধারণ করে বা বহন করে এরকম মানুষের সংখ্যা কমই এসেছিল। এবার শেখ হাসিনার যেই প্রতিকৃতিটা তৈরি করেছিল সেটা তারা একটা জোশের মাধ্যমে তৈরি করেছিল এবং তারা বোঝাতে চেয়েছিল যে তারা কত বড় বিপ্লবী। আমরা তো চারুকলার যেই কলা বিজ্ঞানী, চারুবিজ্ঞানী, এই বিজ্ঞানীদের আমরা চিনি। যাই হোক, রাতে যে পুড়িয়ে দেওয়ার ব্যাপারটা হয়েছে সেটা অবশ্যই তাদের ভিতরেই কেউই এই কাজটা করেছে। আবার এটা বলতে যান না যে সোহরাওয়ার্দী উদ্যান থেকে গাঞ্জা খাইয়া ভিতরে ঢুকে গাঞ্জা খাইতে খাইতে গাঞ্জার ছাই পড়ে এটাকে পুড়ে গেছে। বিষয়টা আসলে তা না। বিষয়টা হলো যে পুড়িয়ে দেওয়া হয়েছে বা পুড়ে গেছে, এটাই হলো ঘটনা। যাই হোক, আমরা চাই যে বাংলাদেশে যে সিস্টেম, সেই সিস্টেমে হাসিনা যে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করেছিল, সেই রাজত্বের বাইরে সেই রাজত্ব যেন আর কেউ তৈরি করতে না পারে, সেই সিস্টেমটাই আমাদের তৈরি করা এবং রাষ্ট্রীয় সংস্কারের জায়গায় আমরা সেই কাজগুলোই করতে হবে আমাদের, যেটা পরবর্তীতে এমন সিস্টেম তৈরি করতে হবে যেই সিস্টেমের কারণে আর কোনো শেখ হাসিনার জন্ম না হয়, আর কোনো ফ্যাসিস্টের জন্ম না হয়। সেই জন্য অনেকগুলো কাজ চলমান। কিছু রাজনৈতিক দল তারা চাইছে যে নির্বাচন হয়ে যাক এবং নির্বাচনের মাধ্যমে, নির্বাচনের পরবর্তীতে তারা অনেক কিছু করতে চায়। কয়েকদিন আগে, সম্ভবত কালকেই তো মির্জা ফখরুল বা পরশুদিন বললেন বা আঠারো মাসে এক কোটি মানুষের চাকরির ব্যবস্থা করবে। সেটা কোন প্রক্রিয়ায় সেটা কিন্তু বলতে হবে। আপনি শুধু বলবেনই, বা বিগত দিনে কিন্তু রাজনৈতিক বয়ানগুলো এমনই ছিল যে আমরা করে দেব, কোন প্রক্রিয়ায় করবে, কিভাবে করবে সেটা কিন্তু কেউ বলে না, বলে যে আমরা করব। তা মুখে মুখে অনেক বয়ানবাজি হয়, অনেক কিছুই হয়, সেইগুলা আসলে বাস্তবে প্রমাণ করার দরকার আছে এবং মানুষ এখন অনেকটাই রাজনৈতিক সচেতন। সেই কারণে আপনাদের ব্যাপারগুলো বুঝতে হবে যে এখন মিথ্যাচার করে বা উল্টাপাল্টা কথা বলে কোনোই লাভ হবে না। যাক, যে কথায় আসছিলাম সেটা হলো ফ্যাসিস্টের যে রানী শেখ হাসিনা, শেখ হাসিনার প্রতিকৃতি পুড়িয়ে দেওয়া হয়েছে।
আমি নিজেও এটার বিষয়ে বলেছিলাম এবং ঢাকা ইউনিভার্সিটির অনেক ছোট ভাইকেও বলেছিলাম যে এটা উচিত শাহবাগের মোড়ে এটা রাখা, আনন্দ শোভাযাত্রায় এটাকে না রাখা। তবে একটাই, এই পুড়ে যাওয়ার মাধ্যমে আপনাদের কিছু শিক্ষা নিতে হবে। আপনাদের মনে রাখতে হবে যে শেখ হাসিনা এবং একটা গোষ্ঠীর পলায়ন হয়েছে, কিন্তু তার যে সিস্টেম, যে কাঠামো, সেই কাঠামো এখনও কিন্তু টিকে আছে। সেই কাঠামোর মধ্যে আমলা, সরকারি যে সিস্টেম টোটালি এর ভিতরে আছে। আমরা যে প্রথমেই যেটা বলেছিলাম যে এই সিস্টেমকে ভাঙতে হবে এবং এখানে যারা অপরাধী সেই অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে। দুদিন আগে আমার সাংবাদিক বন্ধু সাইদুর রহমান, ইত্তেফাকের বেশ ভালো নাম করেছে, সে বলল সাতক্ষীরার ডিসি সে স্বৈরাচারের দোসর। ওদিকে বাগেরহাটের ডিসিকে নিয়ে কথা হচ্ছে। কাল সম্ভবত সিলেটের অঞ্চলের একটা জেলার এসপি, সে সেখানে তার দাম্ভিকতা দেখাচ্ছে। এই যে দাম্ভিকতা, এই যে ব্রাহ্মণ্যবাদ, এবং আপনারা খেয়াল করবেন যারা সচিব আছে সেই সচিবদের চরিত্র কেমন। হ্যাঁ, তাদের ভিতরে মারাত্মক দম্ভ এবং তাদের ব্রাহ্মণ্যবাদ তারা টিকিয়ে রেখেছে এবং তারা মনে করে এই দেশের ঠাকুর তারা। তো শেখ হাসিনার মতন অসংখ্য ফ্যাসিস্ট এখনো বাংলাদেশের সিস্টেমের মধ্যে আছে। আপনি কাকে আটকাবেন? শেখ হাসিনাকে দে ভারত থেকে আন্তর্জাতিক আইনের মাধ্যমে এনে তাকে শাস্তি দিতে হবে এবং তার সাথে যারা আছে তাদেরও শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি এই দেশের ভেতরে যারা আছে তাদেরও অতি দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। দেখেন, শেখ হাসিনার সহযোগী কিন্তু এই যে এলিট শ্রেণী, এই যে ব্রাহ্মণ শ্রেণী, এরা কিন্তু এখনও তার সহযোগী। কারণ এরা একটা জিনিস প্রমাণ করছে, নুন খেলে তার গুণ গাইতে হয়। সাময়িক সময়ের জন্য তারা এটা বললেও, মানে তারা আমাদের পক্ষে অনেক কথা বলছে, কিন্তু এটাকে আমরা আসলেই বিশ্বাস করি না।